আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করিয়াম চিংড়ি মাছ দিয়ে লাউর তরকারি। এই যে জায়গায় রাইস কুকারে পরিমাণ মতো দিলাম পানি, এরপরে লাউর মধ্যে পানি একটু কমে খাটে, দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া 1 চামচের মতো, মরিচের গুঁড়া আধা চামচ, এরপরে দিয়াম আপনার রসুন বাটা আধা চামচ, এরপরে দিয়াম কাঁচামরিচ ফালি কয়টা, কিছু পেঁয়াজ দিয়াম। দেওয়ার পরে জায়গায় চিংড়ি মাছ দিয়াম, কিছু চিংড়ি মাছ এ জায়গাত তো দিয়াম, সবগুলা দিতাম না। দেওয়ার পরে যদি একটু সয়াবিন তেল দিয়াম অল্প করি, দিয়ে এগুলারে লাড়ি চাড়ি এবার চুলায় বসাই দিয়াম। চুলায় কি রাইস কুকারে দিয়াম আর কি, গ্যাস নাই তো, এলে রাইস কুকারে দিছি। ঢাকা দি থুই রাখি দিয়াম। এবার ঢাকাটা উল্টাই চিংড়ি মাছটা উতরাই গেছে, এবার লাউগুলা ডালি দিয়াম। এই অবস্থা আপনার দেয়া যায় একটু কালসা কালসা ঝোলটা, আসলে আপনার লাউ দিলে পরে আপনার আবার কালার সুন্দর হয়ে যায়। দেওয়ার পরে এগুলারে একটু লাড়ি চাড়ি ভালো করি আপনার এটারে আপনার ঢাকা দি রাখি দিয়াম, যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হইব ততক্ষণ পর্যন্ত রাখি দিয়াম। এভাবে একবার রান্না করে খাইছাইয়েন, খুবই মজা এভাবে এই যে গরমের সিজনে। এরপরে এই জায়গায় একটা পাতিল বসাই দিলাম, অল্প একটু গ্যাস আইছে, পরিমাণ মতো রসুন কুচি, পেঁয়াজ কুচি দি, তেল দিয়ে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে এগুলারে ভালো করে একটু বেরেস্তা কালার করে নিতে হইব। এগুলা ভালো করে ভাজি নিতে হইব, নিয়ে এগুলারে ডালি এরপরে আমি ইয়া করে দিয়ে এই যে প্রায় আমার একটু কালারটা পরিবর্তন হয়ে গেছে, এই যে কালো ভালো করে আপনার বাদামি কালার হয়ে গেছে। এবার লাউটা দিয়ে দিয়ে লাউটা সবগুলা লাউরে আপনার এবার ডালি দিয়াম। এভাবে দিতে গেলে আপনার ঝোল হয়ে যায় কিন্তু চুলার উপরে। এই যে লাউগুলা ডালি দিলাম, দেওয়ার পরে এগুলারে ভালো করে একটু উতরাইলে জায়গায় কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়াম। ধনিয়া পাতা দি এটারে ঢাকা দি রাখি কতক্ষণ, এরপরে উঠে হেলাইম। যদি আঁর আজকের এই লাউর তরকারি রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, তাহলে একটা like, comment, share, subscribe করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম। এই যে প্রায় তরকারিটা হয়ে গেছে। এই যে লাউর তরকারি, ঠান্ডা তরকারি এই গরমের দিনে এইভাবে করে একবার হইলেও খাই দেখেন।